ও জাইদুল, ও শালা,
ও শালা, কি করছিস?
এ শালা, পুতা দিলাম। ঘাস খা ভালো করে। ভাগ্য ডাক্তার ইউনুসটা আইছিল রে। ও গ্রামীণ ব্যাংকত থেকে সুদের উপর টাকা লাই গরুটা কিনেছি। সামনে কুরবানির মধ্যে 2.5 লাখ টাকাতে বেচাই লাগবে। এইখানে নদীর দল খিলায় আর ভুসি কিনা তো টাকা পায় না। আমি শালা সারাদিন গুঞ্জে কাজের মধ্যে থাকি, আর বেটা যারা জাইদুল, এই শালারা ভালো মতো খিলায় না। গেল কোনটা দেখে আসি দিনি। খ্যারের পালাটা আমার ছোট হয়ে আসছে দিন দিন। গরুটা কিভাবে কি খিলাম আমি বুঝতে পারছি না। খ্যারের যে দাম, অল্প করে লিয়া যায়। শালা আমার বেটাটা জাইদুলটা এই কোনো কাজের লোক।
আমি একটা ব্যস্ত মানুষ, খেলার সময় পাই না। এটি আমি কি করিতে শালা রে। আরে, আর বরাবর খ্যারে লেকে লিচ্ছে, তাকে তো ধরতে হবে। শালারা মনে হয় বছরে বছরে চুরি করে নাকি?
এই, এই, আরে
আব্বা! খেলিয়া গেল আব্বা! আব্বা! ও মিয়া ভাই!
এই পাগলা স্যার, আমি তোর বাপ রে।
না মিয়া ভাই, ও মিয়া ভাই, আব্বা!
আরে আমি তোর চাচা, আমি তোর বাপ।
মিয়া ভাই,
চিনা পারছ না? এই স্যাংরাটা লিয়ে আমার এই সংসারটা একেবারে অধপতন হয়ে গেছে। এই স্যাংরাটা কি করে কি কর্ম, আমি পাবনাও লিয়ে গেছিল দুইবার।
কয়েক খেলে আব্বা।
আমার একে জোড়া করা 2.5 লাখ টাকা নষ্ট এই স্যাংরার প্রতি খরচ করে করে। এটা আমি তোর বাপ চিনা পারছি না পাগলা।
ও আব্বা, আমি খেললে যাচ্ছি আব্বা, কষ্ট করা লাগবে না।
তো এ জাইদুল, এ থাম। তোর খ্যার আমি লিয়ে যাচ্ছি, তুই এক কাম কর, ওই গত সপ্তাহে 1 কেজি ভুসি কিনেছিল, ভুসি ফুরে আছে, তুই নওগাঁ থেকে 1 কেজি রাজকুমারের ভুসি দেখবি। কি ভুসি?
রাজকুমার।
হ্যাঁ, রাজকুমারের। হ্যাঁ, নওগাঁ বড় বাজারের থেকে যা লিয়ে আয়।
আব্বা, আরো টাকা ফেরত হবে না দিয়ে আসবো?
যে টাকা ফেরত হবে আমি বুঝা নেবো, 1 টাকা খরচ করবো না, যা। ধর দে।
ফুলে জোছনা নদীর। ওরে, আমার বন্ধুরা ব্যাট বল খেলিচ্ছে রে। ওরে, আমিও তো খেলবো রে। ওরে, ও বন্ধু, ব্যাট বল তো ভালোই খেলেছি, কোনোদিন তো এত সুন্দর খেলিনি। ওরে বাবা রে, ওরে, আমি খেলিম না রে।
দেখ, আমি বলে ব্যাট বল খেলিচ্ছে, ব্যাট বল খেললেও মানুষ ইনকারে খেলে, দেখ।
জানিস না, সব কিছু ভুলা যায়। ভাত খেলে কয় ঘাটি খাচ্ছি, ঘাটি খেলে কয় ভাত খাচ্ছি, জানিস না?
আমার সাথে পারবো না রে, যে র্যাকেটটা খেলা দেখালাম, তোরা তো দেখলি আমার খেলা, আমি সব সময় ফেল হই, ফেল হয়েও পুরস্কার জিতালেই। তোরা থাক, র্যাকেট খেলা তোরা যে দেখলু, আজীবন মনে রাখিস।
আবার কলু ব্যাট বল, একবার কলু র্যাকেট। তুই আমাকে মাথা পাগল করে দিবি।
আমায় বেবিওয়ালা কাইলো রে সামনে বসাইয়া, মাঝে মাঝে ব্রেক মারে নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া। কে রে? আমার বাপের সরিষার ভিটা কোনটা? ওরে আল্লাহ, আমি তো ভুলাই গেছি, যা আছে সবই তো আমার বাপের। আলগুলা কাটালেই যাই।
পানি দেওয়া নাই কতদিন সরিষার ভিটার। এই হাফিজুল, এই সুধীর ভাই আল কাটতে কাটতে কদ্দুর লিয়ে আলছে। আল আজকে আমি কি করে ফেলা দিই দেখ।
ও জাইদুল, ও শালা, এ কার ভিউ গাড়ি তু? ও শালা দাঁড়া, মোর কাছে মেলে। ও শালা, শালা, এ কার ভিউ গাড়ি তু?
এল আমার বাপের ভিউ।
হয় তোর বাপের ভিউ, তোর বাপ ভিউ কিনেছিল। ও শালা, কি করছে এটা? অবস্থা কি করছে দেখ, কি করছে আমার মনে কি করছে, কাজটা করছে কি? পুরো এলাকাটা শেষ করে ফেলাইছু। শালা, তোর পাগল সব কিছু মারা জমা দিছে জাইদুল পাগলা।
এলা আমার বাপের, আমার বাপের খ্যার আছে অনেক। তাহলে কার এলা আমার বাপের?
বিলে তো না দেখিস, আজকের পরে তুই না বিলের মধ্যে আশপাশে পড়ে যা, হাট। পাগল ছাগল দল।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
গোমাসের মধ্যে ফুলি তুই মারবো মারবো আয় দেখিস মারবো।
না আমার মনে হয়
শালা তুই কি করবো, তোর জাত খারাপ, তোর বাপ খারাপ।
আর তো পারা গেল না। ও শালা আমার বাপক লিয়া কথা কইছে রে, আর তো পারা গেল না। এইবার ওর একটা ব্যবস্থা করাই লাগবে, নয় আমার মাজা ভাঙলে ভাঙবুক না ওর মাজা ভাঙবো আজকে। ও শালা আমার বাপক লিয়া কথা গেছে,
আর তো পারা গেল না, মারবো বলে না মারা কুলো তুলে বসে আসবে। শালা আর পারা গেল না রে,
মারবো না। ও শালা, ও শালা।
আর তো পারা গেল না রে, পাগল ছাগল কুচ থেকে আসে। এ শালা
যা তুই সারাদিন আজ ঘাট কদিন পর হার বাপের বিয়া দেখে তুই সারাদিন যা।
দাঁত দিব নি তো যা, তোকে মারবো যা, দাঁত দিব দা। বহুদিন থেকে বিয়ে দেখাইনি।
না তোকে দাঁত দেওয়া যাবে না, তুই প্যাট হতে পারে চিকন, তুই কিন্তু খাস অনেক।
তোর দাঁত রাখবো না, তোর বাবার বোন দেখাবি, তোর বাবা কেমন দাঁত যা শালা।
সেদিন একটা লোক দেখি ওই কিস্তির টাকা দেওয়া পারছে না, দেখে কম দামে আমার কাছে বেচলো, তুলসী গঙ্গা ব্রিজের উপর টাকা লিছে। দেখি এটা ওর সাথে পালা যায় কিনা। যে শরীর না ভুসি টুসি খিলালে বেন ভালো হয়। আমার এই পাগলা সোরাটা ভুসি লিবা দেওয়া পাঠাটা কোনটে সেই খোঁজে নাই, গরুগুলা না খেয়ে দা পাচ্ছে। এইভাবে আর সংসার চলে আমার, কি যে অবস্থা। মানুষ স্বল্প লোক লিয়া কত গর্ব করে, কাকো ডাক্তার বানাচ্ছে, কাকো ইঞ্জিনিয়ার বানাচ্ছে, আর আমার এটা আল্লাহ দিছে জায়দুল পাগলা। এক এক করে আমি গোটা এলাকার যে কিভাবে মুখ দেখাই, কিভাবে যে আমি বেঁচে আছে আমি খালি জানি। এই যে 1 ঘন্টা আগে ওকে ভুসি লিয়া দিবা পাঠালাম, এখনো সে এখন দিয়া পারছে 10টার দিকে, এখন বাজে 2টা, তার খোঁজ নাই। কোনটা যে টাকাটা হারালো আল্লাহ জানে।
এ জাদুল বাপ, জাদুল বাপ, কি লিয়া চিন্তা করছ?
এরে বা, আরে সাইফুল, সেই কথা আর কইস না। তুই তোর বেটার সম্বন্ধে জানিসই, তুই তো বাইরে বাইরে থাকিস, তোর বেটা আমাকে চোখের সামনে দা ঘরে ভালো চাকরি করে, এটা আমাকে গর্ব।
কি হয়েছে ক? হ্যাঁ
আর আমার বেটাটা পাগলা, একলা খুব দুঃখে আছে।
শোন বন্ধু, তোকে আমি একটা ভালো পরামর্শ দিই।
ও
জাইদুলের যে মনে কর যে মাথার ব্রেন বা ভুলা যাওয়ার মতো রোগ আছে, এ রোগ ভালো হবে,
কিভাবে?
ওকে একটা বিয়া শাদী দে।
তুই তো দেখি তোর বেড়ার সাথে বড় পাগলা হয়েছে। আরে পাগল লোক বিয়া দেবো 2 দিন পর ওর বউ কি যদি ভুলা যায়।
আমি পাগলা হইনি, ভুলবে না, ভালোবাসা আর বিয়া শাদী হলো আর মহব্বতের জিনিস। ওর রোগটা ভালো হয়ে যাবে। আমার কথাটা তুই শোন, তোকে বিয়া শাদী একটা দে।
আচ্ছা তুই একটা কথা গুলো দেখি, ভাবা চিন্তা দেখি, তোর একটা গেল কোনটা আসে না রে।
তো ঠিক আছে লে, আমার কাজ আছে, আমি গঞ্জের যাবো।
ঠিক আছে লে যা। এই দাদুল, তুই সেই সকালে ভুসি নিবা দিয়া পাঠাচ্ছি, তুই এখন সকাল করে বিকাল হলো, ভুসি কোনটা?
ভুসি? আজকে তো আমি অনেক খুশি।
মানে
চাচা, আমি আপনার জন্য একটা মেয়ে দেখছি।
পাগলা শোনো, চাচাকে ও তোর বাপ হে,
ও আব্বা, আপনার বয়স হয়ে গেছে, দাড়ি মুছ পাকে গেছে, বিয়া শাদী করবেন না? আমি এলাকাত গেলে মুখ দেখান পারি না মানুষের কাছে, বয়স তো কম হলো না।
এ কি করলো? আয় আল্লাহ রে, আমি এর বিয়ার চিন্তা করিস আর আবার আমাকে বিয়া দিবে। দেখেন আপনারা দেখেন,
আপনার আগে করেন, আমি দেখবো না, বিয়া খাবো না। সবাই বিয়া খেতে, আমি খাবো না।
যা তোর সামনে দূর হ। এই এক শেষ করে আমার জীবনটা শেষ, আমি জ্বালাপালা হয়ে গেল।
এলাকাত মুখ দেখান যাচ্ছে না।